নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে আর দেখছি আমার এই ছোট্ট জবা গাছটায় তিনটে জবা ফুল ফুটেছে, সাথে বেলি ফুল তো আছেই। তবে বেলি গাছটা আর একটু বড় ছিল জানেন তো, অনেক ফুল হয়েছিল, তবে ওই একটু ডাল ছাঁটাই করে দিয়েছি, তারপর থেকে দেখছি একটা দুটো করে ফুল ফুটছে। চলুন, সকাল থেকেই দেখছি বৃষ্টি নেমে পড়েছে, কি আর করার, যেহেতু একেতে আমাবতী গেল, তারপরে হচ্ছে রথযাত্রা, তো এতে তো আমাবতী রথযাত্রা, এতে তো বৃষ্টি লেগেই থাকে। চলুন কি আর করা যাবে, সংসারে কাজকর্মগুলো শুরু করি। আর আমার এই ছোট্ট জগতে সত্যি কথা বলতে অনেক দায়িত্ব, তো যতই বৃষ্টি হোক আর শীত পড়ুক আর গরম পড়ুক, সংসারের কাজগুলো সময়ের মধ্যে কিন্তু smartly গুছিয়েই করতে হবে। তো চলুন, বৃষ্টি হচ্ছে আর ওদিকে ছেলে দেখুন হাত বাড়িয়ে বৃষ্টির জলগুলোতে হাতে জলগুলো হাতে নিচ্ছে। আমরাও ছোটোবেলায় এমনটা করতাম, তাই না? যাই হোক, বৃষ্টি হলে অনেক মজা হতো, কিন্তু এখন আর মজা হয় না জানেন তো। এখন ভাবি একটু রোদ উঠলে হয়তো ছেলে মেয়ের জামা কাপড়গুলো শুকো শুকিয়ে নিতে পারবো। চলুন, ছোটোবেলাটা ছোটোবেলার মতোই, তো এই বেলাটা চলে গেলে সত্যি আর ওই দিনগুলো ফিরে পাওয়া যায় না। তো এসেছি হচ্ছে বেগুন কাটছি, করব একটু বেগুন ভাজা, আর সাথে একটু তরকারিও ছিল। তো সকালবেলায় আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়ের হচ্ছে স্কুলে টিফিন বানিয়ে দিচ্ছি, দিচ্ছি হচ্ছে চাউমিন। আজকে বায়না হয়েছে তার, সে চাউমিন নিয়ে যাবে। তো চলুন মেয়ে আর কি রেডি করে ওকে স্কুলের পথে আর কি রওনা করে দিলাম। ওর বাবা নিয়ে গেল, আর আমি এদিকে ঘর দুয়ার পরিষ্কার করছি। এখন হচ্ছে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন আমার খাটটা তেমন একটা ভালো নয়, সাথে বিছানার চাদরটাও অনেক পুরনো হয়ে গেছে পাঁচ সাত বছরে, কিন্তু ফেলে দেওয়ার উপায় নেই। সময় অসময়ে এই যে আর কি রং ওঠা চাদরটাই ভীষণ কাজে লাগে। তো গত কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর দুটো চাদর আর কি নোংরা হয়ে পড়ে আছে, কাচা হচ্ছে না। তবে একটা কেচে দিয়েছি, কিন্তু এখনও শুকায়নি। যাই হোক, চলুন আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। আমি সত্যিই আগে এটা জানতাম না। তো দেখুন জানলা থেকে কত সুন্দর হাওয়া আসছে। আর এই দেখুন, এটা হচ্ছে একটা ইনডোর প্লান্ট, আপনারা সবাই জানেন, তবে এর নামটা আমি জানি না, কিন্তু এর দুটো ফুল এসেছে। ফুল দুটোই দেখছি লম্বা টাইপের, জানেন তো, এটাই হচ্ছে আসল মানে একটা আর কি কারণ। তো এই গাছটা আর পাশে আর একটা গাছ আছে, দুটোই হলো ছেলে গাছ। তো আমি মানে এতদিন আজ এক দেড় বছর হয়ে গেছে ইনডোর প্লান্ট লাগাচ্ছি, এই সবে এবছরে ফুল এসছে। তো দুরকম ফুল লক্ষ্য করলাম জানেন তো, একটা ছেলে ফুল আর একটা মেয়ে ফুল। তো যাই হোক, ওই যে সাদা সাদা আর সবুজ গাছ, ওটাতে কিন্তু ছেলে ফুল হয়েছে। আর এই যে লাল গাছটা, এটার নামও আমি জানি না, তবে খুব ভালো লাগে। তবে এটাতে দেখলাম এটা হচ্ছে মেয়ে ফুল ফুটেছে। কি করে বুঝলাম, দেখুন এর মাথাটা কেমন গোল। এর মাথাটা কিন্তু একটা আর কি ওই পাতলা আর কি মানে ফুলের মতো কিন্তু ছিল, আর ভেতরটা এরকম পুরো গোল। তো এটা দেখেই বুঝলাম যে ইনডোর প্লান্টের মধ্যেও ছেলে গাছ কিংবা মেয়ে গাছ এটা হয় আর কি। এটা মানে আমি না দেখলে বিশ্বাস করতাম না, সত্যি কথা। আমি জানতাম ইনডোর প্লান্ট ইনডোর প্লান্টই, এতে কোনো আর কি ফুল টুল হয় না, কিন্তু আর কি আমার বাড়িতে হয়েছে বলেই আমি জানতে পারলাম যে এই গাছেরও ফুল হয়, আর সেটা ছেলে মেয়ে উভয়ই হয়। তো যাই হোক, চলুন এখন হচ্ছে স্নান করে নিয়েছি, পুজো দেব, তার জন্য আর কি ছাদের থেকে ফুলটা তুলে নিতে আসলাম। তো তুললাম, জবা ফুলও তুললাম, আর সাথে দুটো বেলি ফুল তুললাম, আর কিছু নয়নতারা নিচে থেকে তুলে নিয়ে এসেছিলাম। আর কি আমার ঘরের সামনে তো ব্যালকনিতে একটা ওই নয়নতারা আছে ছোটো মোটো, তো ভালোই ফুল দেয়, তো তুলেছি। চলুন এবার পুজোটা সারি। আর দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। তো চলুন আর কি ফুল তোলার সাথে সাথে দেখলাম গাছে পেয়ারাও আর কি একটু ডাসা মতো হয়েছে, তো পেরে নিলাম। আর আমার পেছন পেছন আর কি ছেলে এসেছিলো, তো ওকেও চলো চলুন আর কি দিয়ে একটা পেয়ারা দেখি ও কোনটা নেয়, চলুন। তো দেখেন প্রথমে হচ্ছে নিয়েছিল ছোটোটা, পরে আবার দেখছি যে ছোটোটা নেব না বড়টাই নিই। তো দেখুন বড়টা নিয়ে চলে গেল, তবে পেয়ারাটা পুরোটাই পরে খেয়েছিল। পুজো দেওয়া কমপ্লিট, ওটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সত্যি কথা বলতে কি পুজো দেওয়াটা না আর কি পুরোটা আর কি আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ পুজো জিনিসটা হচ্ছে একটু মন থেকে ভক্তি দিয়ে করতে হয়, আর সব কিছু যদি ক্যামেরার মাধ্যমে করা হয় তবে সেখানে আর মনটা বসে না ঠিকঠাক করে, তখন মনটা কিন্তু ক্যামেরার দিকেই থাকে। তাই আর কি ঠাকুর পুজোতে ওই শেষের পার্টটা এটাই বেশিরভাগ করা হয়, আর না হলে পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে সেটাই একটু ভিডিও করে আপনাদের সামনে দেখা হয়। তবে আজ আর কোনো কিছুই দেখলা দেখালাম না, এদিকে তাড়াহুড়োও চলছে, সময়ও চলে যাচ্ছে, রান্না করতে হবে। আজ ঘরে তেমন কিছুই ছিল না, রয়েছে ছিল কয়েকটা পটল আর একটু সয়াবিন ছিল অল্প এক প্যাকেট, তো সেটাই আজকে করে নিলাম একটু মশলা দিয়ে। আর ওদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে হচ্ছে আমি আর কি আমার ডাইনিং রুমটা আর কি এখন হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন, সহযোগিতা করবেন। যাই হোক, তো হচ্ছে একটা ভিডিও করতে গেলে যে কত কিছু করতে হয় তার ঠিক নেই। এদিকে হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেলটা ঘুরিয়েছি, আর ঘোরানোর পরে দেখছি যে রেলিংয়ের উপরে জামা, গেঞ্জি, গামছা, তো সমস্ত কিছু আর কি যে যা মানে মেয়ে হোক বা ওর বাবা হোক, সব এই রেলিংয়ের পরে আর কি মানে গায়ের থেকে খুলে এখানেই রেখে দেবে। তো যাই হোক, যখন ভিডিও করি আর কি চেষ্টা করি একটু ভালো করে করার। দেখুন আমার মোবাইলটাও, মোবাইলটা একেবারে কম দামি মোবাইল, বারো হাজার টাকার মোবাইল, সাথে আর কি আমার ঘর দুয়ারও অতটা ভালো নয়। তো চেষ্টা করি একটু গুছিয়ে টুছিয়ে ভিডিওটা করা, যাতে দেখতে ভালো লাগে। যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাই প্রতিদিন একঘেয়েমি আর কি বলতে পারেন যে ভিডিও দিই, জানি অনেকের দেখতে ইচ্ছা করে না, তবে যে বা যারা ভালোবাসবে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো চলুন ওই যে একটু গুছিয়ে টুছিয়ে নিলাম, জামা গেঞ্জিগুলো ওদিকে ওদিকে সরিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে এই পাশটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে আমার ডাইনিং রুমটা অনেকটা বড় আর কি, তো একটু ঝাড় দিতে গেলে অনেকটাই সময় লেগে যায়। চলুন ভিডিওটা আর বেশি বাড়াবো না। কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এতটুকু, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।